বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে আসছি গুলজির আরোরা তিনটা থ্রি পিস। দেখুন, আমি তিনটা থ্রি পিসে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো জামাটা, দেখুন লেমন কালারের মধ্যে এমব্রয়ডারি করানো। দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি করানো পুরো জামাটা। এই যে পুরো জামাটা হচ্ছে এমব্রয়ডারি করানো। আর এবার দেখাচ্ছি আমি ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টের, অনেক সুন্দর প্রিন্ট। আর এ পাশে একটা পাড় দেওয়া আছে, এটা আপনারা ইচ্ছা করলে জামার নিচেও দিতে পারেন, আবার হাতায়ও দিতে পারেন। আর হাতটা হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে হাতার কাপড়টা একদম ফুল হাতা বানাতে পারবেন। এবার দেখাচ্ছি আমি সেলোয়ার ওড়নাটা। সেলোয়ার ওড়নাটা লেমন কালারের সেলোয়ার, দেখুন এক কটন, কটনের মধ্যে সেলোয়ারটা হচ্ছে লেমন কালার, একদম কটন, পিওর কটন। আর এখন দেখাচ্ছি ওড়নাটা হচ্ছে সুন্দর ওড়নাটা। ওড়নাটা দুই পাশে দেখুন এমব্রয়ডারি করানো আছে, এই যে খেয়াল করলে বুঝতে পারবেন একদম দুই পাশে দুইটা পার এমব্রয়ডারি করানো, অনেক সুন্দর ওড়নাটা। এই হচ্ছে জামাটা, এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আমি এবার স্ক্রিনশটের জন্য ধরছি, যদি কারো ভালো লাগে তাহলে। এটা হচ্ছে গুলজির আরোরা থ্রি পিস। এই জামাটা যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন স্ক্রিনশট দিয়ে, যদি কারো ভালো লাগে। সব প্রাইস প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে এই জামাটা নিতে পারেন। এটা হচ্ছে আরো একটা জামা, কালার চেঞ্জ, জামা সেম, গুলজির আরোরা। এটাও পুরো জামাটা এমব্রয়ডারি করানো, দেখুন কত সুন্দর কালারিং সুতা দিয়ে এমব্রয়ডারি করানো পুরো জামাটা, এই যে একদম গলা থেকে নিচ পর্যন্ত। আমি এবার ব্যাক পার্টটা দেখাচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পার্টটা দেখুন। আর একটা পার আছে এই পাশে, পাড়টা আপনারা জামার নিচেও দিতে পারেন, হাতায়ও দিতে পারেন। আর এদিকে হচ্ছে হাতার কাপড়টা, দেখুন হাতার কাপড়টা কত সুন্দর, ফুল হাতা বানাতে পারবেন। অনেক হেলদি মানুষেরও এই জামা হয়ে যাবে। এবার দেখাচ্ছি আমি সেলোয়ার ওড়না। সেলোয়ারটা হচ্ছে একদম পিওর কটন, বাঙ্গি কালার, বাঙ্গি কালারের মধ্যে। আর ওড়নাটা আগের যে জামাটা দেখিয়েছিলাম ওইটার এটা কালার চেঞ্জ, কালার চেঞ্জ, হালকা মিষ্টি কালারও না বাঙি কালারও না, এর মধ্যে একটা কালার। দেখুন ওনাটা দুই পাশে দুইটা পার করানো আছে, অনেক সুন্দর এমব্রয়ডারি করানো। এই হচ্ছে ওনাটা, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। ওনাটা দেখলেই মন ভরে যাবে। এবার আমি স্ক্রিনশটের জন্য এই জামাটা আমি স্ক্রিনশটের জন্য রেডি করলাম। যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইসও হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস আগেরটার মতোই, এটাও সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই জামাটা নিতে পারেন। এখন দেখাচ্ছি কারিজমার সিগনেচার সুইচ লোন। এটা হচ্ছে কারিজমার সিগনেচার। দেখুন জামার নিচের মধ্যে পুরো এমব্রয়ডারি করানো, অনেক সুন্দর জামার নিচটা। আর উপরটা হচ্ছে প্লেনের মধ্যে, দুই কালার, দুই কালার। উপর উপরে হচ্ছে চুন্ডির মতো কিছু প্রিন্ট আর নিচে এমব্রয়ডারি করানো বড় একটা ফুল। এবার দেখাচ্ছি আমি পিছনের পাটটা। পিছনের পাটটা হচ্ছে পুরোটাই প্রিন্টের। আর এটা হচ্ছে জামার হাতার কাপড়, এটা এটা ফুল হাতা বানাতে পারবেন এটা দিয়ে। এবার দেখাচ্ছি আমি সেলোয়ার ওড়না। এটা হচ্ছে হচ্ছে জামার নিচে বসাতে পারবেন আর এটা দুই হাতে লাগাতে পারবেন হাতার মুখটার মধ্যে। এবার আমি সেলোয়ার ওড়নাটা দেখাচ্ছি। সেলোয়ারটা হচ্ছে একদম কটনের মধ্যে। এই হচ্ছে সেলোয়ারের কাপড়। আর এখন দেখাচ্ছি ওড়নাটা। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখুন ওড়নাটা কত সুন্দর। ওড়নার দুই পাশে বড় বড় কয়েকটা ফুল আর সাইডে পাড় দেওয়ানো আছে। এবার আমি স্ক্রিনশটের জন্য ধরলাম, আপনারা চটজলদি স্ক্রিনশটটা দিয়ে নেন যদি কারো ভালো লাগে।
উফরে ধরেন।
চট জলদি স্ক্রিনশটটা দিয়ে নেন যদি কারো ভালো লাগে তাহলে এই জামাটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমি এখানে তিনটা জামাই দেখালাম, আরও নতুন নতুন জামা নিয়ে অন্য ভিডিওতে আসছি। সবাইকে ধন্যবাদ, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।